প্রিয় কাব্য, ভালো আছো? তোমার সাথে কথা বলতে খুব ইচ্ছে হয়, কিন্তু তুমি আমাকে একটুও সময় দাও না। ইচ্ছে করেই কি করো? আমি একা এক ভালোবাসার সাগরে বাস করি। একা সমুদ্র, হিমাচল পাহাড় পর্বত পেরিয়ে তোমার বুকের পরিধি বিস্তার করতে চাই। শুনে যাও কাব্য, মুখ ফুটে বলতে পারি না, তাই চিঠি লিখতে বসলাম। তুমি তো সেই জন যে আমার নীরবে চাওয়া, আমার আরাধ্য প্রিয়জন, আমার কবিতায় উপমায় যার নীরব উপস্থিতি, আমার জীবনের কাব্য কথায় তোমায় খুঁজে পাই। তোমার মাঝেই আমার পূর্ণতা, মিশে আছো অন্তরাত্মায়। আমার স্বপ্নের শহরের চোরাবালিতে তোমার যখন তখন অবাধ বিচরণ। কখনো কখনো জোর করে তোমার জীবনের অলিন্দে ঢুকে পড়তাম, তখন আমার ন্যায় অন্যায় বোধের জল চোখের মনি বেয়ে আমার বিবেক সত্তায় ঢুকে পড়ত। আমি কৃষ্ণপক্ষের রাতে তোমায় খুঁজি। অন্ধকার আমার খুব প্রিয়, তুমি হীনতা আমায় অবাধ্য অন্ধকারে ডুবিয়ে দেয়। তোমার কথা ভাবতে ভাবতে আমি ঘরের বাইরে যাই, কারণ তখন আমার দু চোখ বেয়ে অশ্রু ঢেউ খেলে। অবাধ্য ওই চোখের জলকে পোষ মানাতে অন্ধকার হয়েছে প্রিয়। আমার হৃদকোষ কাঁদে তোমার সিগারেটের ধোয়ার গন্ধে। কতবার বলি সিগারেট হাতে নিও না, কিন্তু তুমি চূড়ান্ত সিদ্ধান্তেই আছো, ধোয়া ছাড়া তোমার চলবে না। আমি বিভোর থাকি তোমার কল্পনায়। আমি জানি সৌরজগতেরও কষ্ট আছে, সৌরমণ্ডলীয় কষ্ট পাই, তুমিহীনতা আমায় ভীষণ কাঁদায়। আমার কল্পরাজ্যে, আমার কল্পরাজ্যে শুধুই তোমার বাস। তোমার দুচোখ ঘিরেই আমার কাব্য রচনা করতে চাই। এটুকু আরাধনা করেই বাকি জীবন দিন গুনতে চাই। ইতি তোমার কথা।